এখন প্রায় সন্ধ্যে 6:30 বাজে। এখন আমরা বেরিয়েছি ডিমার্টে যাব বলে। আর কিছুদিন বাকি আছে দেশে যাওয়ার। আর ওই যে আগের জিনিসগুলো দেখিয়েছিলাম না, ওর মধ্যে কিছু জিনিস কিনেছিলাম মানে ডিমার্ট থেকে। তো দাদাদের যে জামাগুলো ছিল ওগুলো তো আমি পার্সেল নিইনি, ওগুলো মিশো থেকে অর্ডার করিনি, ওইগুলো নিজেরা দেখেই কিনেছিলাম। আর এখানে না এত সুন্দর লাগছিল, সবচেয়ে বেশি ভালো লাগে এই যে বাচ্চাদের জামা কাপড়। আরও সবচেয়ে বেশি এটাই ভালো লাগে, যদিও বা কিছু কিনি আর না কিনি, কিন্তু এই যে ঘুরে ঘুরে দেখাটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। কোনো শপিং মলে কোথাও এলে কিছু কেনার থেকে আগে ঘুরে দেখাটা ভালো লাগে, তার মধ্যে যদি কিছু ভালো লাগে সেটা তো নিতেই হবে, মানে এরকমই ব্যাপার। তো যাই হোক, আসল আমি এসছিলাম দাদাদের জামা কাপড় কিনতে, নিজের জন্য বেশি কিছু নয়, আর নিজেরও কোনো কেনাকাটি নেই, নেব বাবুদের আর হচ্ছে দাদাদের জন্য। তাই আর কিছুদিন পরে তো দেশে যাব, যেহেতু এই ভিডিওটা কিছুদিন আগেকার, তো বেশি দিন হয়নি, তবে আগের ভিডিও, কারণ আমার তো এখন তো যাওয়ার প্রায় টাইম হয়ে গেছে, আর পেটি তো প্যাকিং হয়ে গেছে, আর তোমাদের যে ওই ভিডিওগুলো দেখিয়েছি আগে। তো যাই হোক, ডিমার্টে গেলে না এই যে বোতলগুলো না এত ভালো লাগে, হয়তো দাম বেশি নেয় কিন্তু প্রচুর ভালো লাগে। তো চলো বাড়িতে গিয়ে দেখাবো মানে কি কি নিয়েছি। আর দেওয়ালি তো, তাই দেখো কত সুন্দর সাজিয়েছে। আর এখানে দেখো বাবু এই খেলনাটা কিনেছে, আর এখানে প্রচুর খিদে পেয়ে যাচ্ছিলো, অনেকটাই লেট করছিল গাড়ি আসতে, তাই এখানে দাঁড়িয়ে আয়ুষ বলছিল, আর পটাটো যে না ব্যানানা যেই চিপসটা নিয়েছিলাম ওটা কেটেছিলাম, ওটা কেটে খাচ্ছিলাম। তারপরে চলে এলো গাড়ি, আর গাড়িটা এলেই তারপরে আসছিলাম, কারণ চারিদিকে দেয়ালি তো, দেয়ালি একটু ভিড় আছে রাস্তাঘাটে। তো যাই হোক, আর এখানেও বেশ ভালো লাইটিং লাগিয়েছে, বেশ ভালোই, তবে মুম্বাইয়ের মতো অতটা নয়, কিন্তু বেশ ভালো লাগছে আগে থেকেই, মানে সব কিছু সবাই যেমন মুম্বাইয়ে তো মানে রেডি বা তৈয়ারি করে সেই রকমই এখানেও সবাই সব কিছু জোগাড় মানে সব কিছু করেছে। যেহেতু আমরা চলে যাব, আমাদের তো কিছু না লাইটিং লাগিয়েছি না কিছু, কিছুই করা হয়নি। আর এখানে না বেশ ভালো লাগছিল, যেহেতু এটা না একটা সিনেমা হল, আর সিনেমা হলের সামনে ওখানেও আছে মানে দাঁড়িয়েছিল গাড়িটা, তাই ওখানে এসে আমি মানে দেখছিলাম। আর বাবু দেখো এসে মতো লেগে গেছে খেলনাটা নিয়ে, ওর এটাই যতবার ডিমার্ট যাবে কিছু না কিছু নিয়ে আসবে। আর এই এনেছিলাম বাবুদের কিছু জামা কাপড় এনেছিলাম, আর এনেছিলাম দাদাদের জামা। তো এগুলো মেন হচ্ছে এগুলোই নিতে গেছিলাম। আর তারপরে গেছি তো এমনি খালিই আসবো, নিজের গ্রসারি কিছু আইটেমও কিনে নিয়ে চলে এসেছি, যাতে আর পরে কিছুদিন পরে আবার ডিমার্ট যেতে হয়। যেহেতু গাড়ি বুক করে যাই, বেশি দূর নয়, কিন্তু এখানে নিজস্ব গাড়ি না থাকলে না এমনি অটো খুব কমই পাওয়া যায়, আর যদিও বা পাওয়া যায় সেগুলো অনেক মানে বেশি দাম নেয়। এখানে তো এমনি লোকাল ট্রেনও চলে না, তো তার জন্য অটোওয়ালাগুলো অনেক বেশি দাম বলে। তো অনলাইনে একটু দাম কম নেয়, তার জন্য অনলাইন থেকে মানে অটো বুক করে তারপরে যাই। তো যাই হোক, এগুলো ছিল দাদাদের জামা কাপড়, আর মোটামুটি নিয়ে এসেছিলাম। আর তারপরে দেখো কিছু প্যান্টও নিয়ে এসেছি, আর এখানে কিছু নিজেদের জন্য গ্রসারি আইটেমও নিয়ে চলে এসেছি। আর চলো আজকেকার মতো টাটা। তারপরে ছিল মানে কিছু ড্রাই ফ্রুটসও ছিল। তো আজকেকার মতো টাটা, সব কিছু নিয়ে যাব দেশে, আবারও দেখা হবে।